আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর গ্লাস মসলিনের উপরে ওভারঅল স্টাইলিশ কারদানা দিয়ে কাজ করা আছে। আর প্রত্যেকটা শাড়িতেই থাকবে অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিব। প্রথমে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। Online number 01766828882। খুবই সুন্দর একটা আনকমন চেরি ফলের যে কালারটা হয় সেই কালারের একটা শাড়ি দেখাচ্ছি ফার্স্ট টাইম আপনাদেরকে। এটা দেখতেছেন আঁচলের অংশটা, আর আঁচলে কিন্তু এই যে কারদানা, সাথে এখানে কাঁচ পাথর দিয়ে এখানে ডিজাইন করা আছে। এই যে আপনার কাছ থেকে নিলে বুঝতে পারবেন কাঁচ পাথরের ডিজাইন করা আছে এখানে। ওভারঅল এইখানে দেখতেছেন সিলভার কারদানা, সাথে থাকতেছে ম্যাচিং চেরি কালারের কারদানা দিয়ে কাজ করা। এটা হচ্ছে ওভারঅল বডির অংশটা দেখতেছেন, পুরোটা বডির অংশটা। এইটা কুচির অংশটা দেখি ভাই, আর এটা হচ্ছে কুচির অংশটা। পুরোটা বডি জুড়েই কিন্তু এখানে খুব সুন্দর একটা স্টাইল। যারা একটু ফ্যাশনেবল শাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো আমাদের সংগ্রহ করা। এটা দেখতেছেন ব্লাউজ পিসের অংশ, এটা পিছন দিকে কাজ থাকবে, আর দুই হাতে এই প্যানেলটা আছে, এটা দুইটা স্লিপে আসবে। আর কাপড়টা একেবারেই সফট, এই যে দেখেন একেবারে সফট, খুব সুন্দর স্ট্রেট কুচি পড়বে। প্রত্যেকটা শাড়ি খুবই সফট। এটা দেখতেছেন খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের উপরে সিলভার কারদানা দিয়ে কাজ করা, সাথে কিন্তু ব্ল্যাক কালার ম্যাচিং কারদানাও আছে এখানে। এটা হচ্ছে পুরো বডির অংশ, আঁচলের অংশ দেখালাম। এটা কুচির অংশ তো খুব সুন্দর কাজ করা আছে। কুচির অংশটা দেখি, হ্যাঁ এটা দেখেছেন কুচির অংশটা। প্রত্যেকটা শাড়ি মানে সিমিলার ডিজাইন থাকবে, শুধু এখানে কালারগুলো আলাদা, অনেকগুলো কালার আছে। আপনাদের সুবিধার্থে আমরা কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে ব্লাউজ পিসের বডির অংশটা দেখতেছেন, আর এটা থাকবে দুই হাতের দিকে দুইটা প্যানেল দেওয়া আছে, এটা দুই স্লিপে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা খুব সুন্দর একটা রেডিশ কালার দেখতেছেন, একেবারে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, লাইট লাইট পার্পল কালার, অনেকে ল্যাভেন্ডার কালার আপনারা বলেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার, বটল গ্রিন। এটা দেখাচ্ছি খুব সুন্দর লাইট অলিভ গ্রিন কালার। এখন দেখাচ্ছি আপনাদেরকে when colour. প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অনেকে মানে পিচ টাইপেরও বলা যায়, অনেকটা একেবারে একটা লাইট, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। আর প্রাইসটা থাকতেছে মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ, অগ্রিম এবং কন্ডিশনের মাধ্যমে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কালার খুব আকর্ষণীয়, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে, সীমিত স্টক আছে, আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।